সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে সোহেল তাজের একটি আবেগঘন স্ট্যাটাস, যেটি আমরা আপনাদেরকে আমাদের থাম্বনেলে দেখেছি। এই কেন তিনি এমন স্ট্যাটাস দিলেন এ বিষয়ে আপনাদের সামনে কথা বলার জন্যই আমরা উপস্থিত হয়েছি। তো এই জন্য আমরা পাঁচ মিনিটের বেশি এই ভিডিও হবে না, এটি আমরা আশা করি। তো আপনারা আমাদের ভিডিও দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন। সোহেল তাজ একটি স্ট্যাটাস দিয়েছে গত রাত দশটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটার সময় তার সাথে যে ঘটনাটি ঘটেছে এ বিষয়ে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাস থেকে আমরা আপনাদের সামনে কথা বলবো। তো সোহেল তাজ তিনি আপনারা জানেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, তার ছেলে। তিনি এই বিষয়ে একটা কথা বলেছেন যে তিনি কি ঘটেছে এভাবে তিনি বিষয়টি তুলে ধরেছেন। যুগান্তর এই রিপোর্টটি করেছে সোহেল তাজের স্ট্যাটাস থেকে যে প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানের দৃষ্টি আকর্ষণ করে সোহেল তাজের স্ট্যাটাস। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন এবং স্বাধীনতার সংগ্রামের শীর্ষ নেতা সে তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজকে গোপনে কেউ নজরদারি করছে বা করতে দেখা গেছে বলে তিনি অভিযোগ করেছেন। বুধবার রাতেই তিনি এই অভিযোগ করে নিজের ভেরিফাই ফেসবুক পেজে এই স্ট্যাটাসটি দিয়েছেন। সোহেল তাজ অভিযোগ করেন, এক ব্যক্তি সংসদ ভবন এলাকা থেকে তাকে অনুসরণ করছে, ক্যান্টনমেন্ট পর্যন্ত সে চলে আসে। এরপর সোহেল তাজকে গাড়ি থামাতে বাধ্য করে। কিছুক্ষণ পর আবার রহস্যজনকভাবেই চলে যায়। এই যে রহস্যজনকভাবে চলে যাওয়ার পর এই ঘটনায় সোহেল তাজ বেশ ক্ষুব্ধ এবং আতঙ্কিত হয়েছেন। এ বিষয়ে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সেনাবাহিনীর প্রধানদের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, সোহেল তাজের ফেসবুক পোস্টটি হুবহু আপনাদের সামনে তুলে ধরা হলো। দৃষ্টি আকর্ষণ প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, সেনাবাহিনী প্রধান, আজকে রাতে কাজ থেকে ফেরার সময় একটি খুবই আতঙ্কজনক এবং রহস্যজনক ঘটনার শিকার হই। একজন মোটরসাইকেল আরোহী আমাকে সংসদ ভবন থেকে ফলো করে ক্যান্টনমেন্টের ভিতরে চলে আসে এবং একটা সময় তার বুকে লাল লাইট, নীল লাইটের বাতি জ্বালিয়ে আমাকে থামাতে বলে। আমি থামার পর তার পরিচয় জানতে চাই এবং আমাকে কেন থামাতে বললেন তা তাকে জিজ্ঞাসা করি।
প্রতি উত্তরে সে আমাকে বলে যে তাদের লোক আসছে আর আমার তাদের জন্য অপেক্ষা করতে হবে। আমি আবার তার পরিচয় জানতে চাইলাম এবং তাকে জিজ্ঞাসা করলাম তিনি কি আমাকে চিনেন বা চিনতে পেরেছেন কি না। জবাবে সে আমাকে বলল, আমি আপনাকে চিনি, আপনি সোহেল তাজ। তারপর সে মোবাইল ফোনে বলল যে সে আমাকে থামিয়েছে এবং লোকেশন জানিয়ে আসতে বলল। আমি আবার তার পরিচয় জানতে চাইলাম এবং কারা আসছে তারা আর কেন আমাকে থামিয়েছে জানতে চাইলাম। সে কোনো উত্তর না দিয়ে আবার ফোনে কথা বলল, অতঃপর আমাকে বলল যে চলে যেতে, আর সেও মোটরসাইকেল ঘুরিয়ে চলে গেল। তার কথা বলার ধরন এবং আচরণে আমি একেবারেই কনফিডেন্ট সে কোনো গোয়েন্দা সংস্থার লোক। এই ভাবে মানুষকে যাতে হয়রানি না করা হয় সেটাই ছিল আমাদের সবার প্রত্যাশা। এখন দেখা যাচ্ছে একই কায়দায় সব চলছে, সি সি। তিনি এইভাবে বিষয়টি তুলে ধরেছেন। বিশেষ দ্রষ্টব্য দিয়ে তিনি বলেছেন, এই ঘটনার তদন্ত করা প্রয়োজন এবং ক্যান্টনমেন্টের জাহাঙ্গীর গেটের প্রবেশ পথে হাই রেজুলেশন ক্লাসেড সার্কিট ক্যামেরার সিসিটিভি ফুটেজ দেখলেই ধরা পড়বে সার্কিট ক্যামেরার ভেতরে সময়টি মোটরসাইকেলে এই আরোহী ব্যক্তিকে দশটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটায় আমার গাড়ি এই সময়ের মধ্যে প্রবেশ করে এবং পিছনেই এই মোটরসাইকেল আরোহী ছিল। প্রসঙ্গত, সোহেল তাজ দুই হাজার এক সালের নির্বাচনে গাজীপুর চার কাপাসিয়া আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর দুই হাজার আট সালে একই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি দুই হাজার নয় সালে ছয় জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মন্ত্রিসভার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হলে সোহেল তাজকে দেওয়া হয়। একই বছরে একত্রিশে মে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন সোহেল তাজ। তো সোহেল তাজের এই বিষয়টি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরছি। গত রাতেই তাকে যে বিষয়টি তুলে কথা যুগান্তর তুলে ধরেছে, যে সেই যুগান্তরের রিপোর্টটি আপনাদের সামনে পুরোপুরি তুলে ধরার জন্য আমরা উপস্থিত হয়েছিলাম। তো আপনারা জানেন সোহেল তাজ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী না কি আসলে প্রধানমন্ত্রী হওয়ারই কথা, তিনি প্রথম প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের।
ওনার ছেলে এবং স্বাধীনতা সংগ্রামের তিনি শীর্ষ নেতাদের মধ্যে একজনই ছিলেন তাজউদ্দিন আহমেদ। সে তাজউদ্দিন আহমেদের ছেলে ছিলেন সোহেল তাজ। তো সোহেল তাজ তার নিজ কাজ থেকে ফেরার পথে তাকে ফলো করতে দেখছেন যে কেউ না কেউ তাকে ফলো করছে। সে ফলো করার পর ক্যান্টনমেন্ট এলাকায় প্রবেশের মুখে তাকে একজন লোক থামিয়ে দেয়। গাড়ি থামানোর পরেই তাকে জিজ্ঞাসা করলো, আমাকে থামাতে হলো কেন, আমাকে কেন থামিয়েছেন? এই সকল কথাগুলো বলার পরে কার সাথে ফোনে কথা বলেছেন, পরে লোকেশন দেওয়ার জন্য বলেছেন, পরবর্তীতে আবার ফোনে কথা বলে আবার চলে যাওয়ার জন্য বলেছেন। তো সোহেল তাজ ওনাকে জিজ্ঞাসা করছে, আপনি আমাকে থামিয়েছেন কেন, আপনার পরিচয় কি? সে কোনো উত্তর দেয় নাই এবং আমাকে আপনি কি আমাকে চিনেন, এই কথাও তাকে জিজ্ঞাসা করা হলো। কিন্তু সে উত্তরে বলল, হ্যাঁ আমি আপনাকে চিনি, আপনি সোহেল তাজ। কথাগুলো কিন্তু সে চিনে এবং জেনে এবং বলেছে। এবং সোহেল তাজ বলেছেন যে আমার ক্লিয়ার এবং কনফিডেন্স যে সে গোয়েন্দা সংস্থার লোক। তো সুতরাং এই ধরনের বিষয় আমরা কখনো আশা করি না বলে সোহেল তাজ সেই কথাটিও এখানে তুলে ধরেছেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখেছেন, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমরা আপনাদের কমেন্টের অপেক্ষায় ছিলাম, আপনারা এখনও কমেন্ট করেন নাই আর লাইভে আপনাদের সংখ্যা নেই বললেই চলে। আমরা শুধু আপনাদেরকে এই বিষয়টি জানিয়ে দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন এবং ভিডিওর বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্য উপস্থিত হয়েছি। ধন্যবাদ সবাইকে।